নমস্কার বন্ধুরা, আজকে মাঘ মাসের এক তারিখ। এই সময় একটা নতুন ভিডিও নিয়ে এলাম। দেখুন কড়াইশুঁটি গাছগুলো ফুলে ফুলে ভরে গেছে এবং ফলও ধরেছে, কিন্তু গাছগুলোয় পাখিতে সব ফল খেয়ে যাচ্ছে, যার জন্য জাল নিয়ে আসা হয়েছে। জাল দিয়ে যাতে পাখি না ঢোকে। এই যে চারপাশে চারটে খুঁটি পুঁতে, ওই সুদূরে চারপাশে চারটে খুঁটি পুঁতে দড়ি টাঙিয়ে হুম জাল দিয়ে ঘেরার ব্যবস্থা করা হয়েছে কড়াইশুঁটিতে। এই কড়াইশুঁটি গাছগুলোয় বেশ ভালোই ফুল এসছে হুম এবং ফলও ধরে গেছে, ফলও বড় বড় হয়েছে। জালের ভেতরে ঢুকলে ফলগুলো দেখানো যেত, কিন্তু জালের ভেতরে এখন সকালবেলা ঢোকা যাবে না। শিশিরের জলে পুরো ভরে গেছে জালটা, এবং জালটার মাঝখানে একটা খুঁটি দিয়ে উঁচু করতে হবে, যার ফলে জালটা আর একটু উঁচু হয় এবং ভেতরে ঠিকমতো ঢোকা যায়। এবং চারপাশ দিয়ে ছোট্ট ছোট্ট খোঁটা, এই যে ছোট্ট ছোট্ট খোঁটা দিয়ে আটকে দেওয়া হয়েছে যাতে কেউ তুলতে না পারে এবং পাখিরা না ঢুকতে পারে। এই যে খোঁটা দিয়ে আটকে দেওয়া হয়েছে এবং পাখি যাতে না ঢুকতে পারে তার ব্যবস্থা করা হয়েছে। কড়াইশুঁটি গাছগুলোর মাঝখানে ধ একটু ধসা পচা রোগ লেগেছিল, যার জন্য ওগুলোর মধ্যে অ্যামিস্টার টপ এবং ভ্যালিডামাইসিন দেওয়াতে গাছগুলো এখন সচেত সচেতন হয়ে উঠেছে আবার। এবং এর মধ্যে এখন একটু গাছগুলোর গ্রোথ বাড়ানোর জন্য, যাতে ফুল বেশি আসে তার জন্য ও তার জন্য জিরো বাহান্ন চৌত্রিশ স্প্রে করা হবে এবং তারপরে বোরন এবং একটা ভিটামিন ইন, ভিটামিনের মধ্যে হলো বায়োভিটা এক্স, সিউইড এবং তার সঙ্গে ইয়ে মগমিন ষোলোটা অনুখাদ্য দিয়ে স্প্রে করা হবে যাতে ফলগুলো ভালো মতো হয়। হুম এবং মটরশুঁটি গাছে দেখুন কত ফুল হয়ে গেছে, সাদা সাদা হয়ে রয়েছে। এই ছোট্ট ভিডিওটা দেখবেন, কারো যদি ওই দেখুন মটরশুঁটি ধরেও গেছে। হুম এগুলো এখনো গুটি ধরেনি, আস্তে আস্তে কিছু কিছু যেগুলো গুটি ধরেছে সেগুলো একটুখানি মাটির দিকে ঝুঁকে গেছে। ভিডিওটা দেখবেন, চ্যানেলটা দেখে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন।